ভিডিও শুরুটাই করছি মালটা দিয়ে, কারণ মালটা আমার কাছে বেশ লাগে। পাঁচ পিস মালটার দাম দুই ডলার পঁয়তাল্লিশ পয়সা। আপনাদেরকে আরও অনেক ধরনের ফল দেখাবো যেগুলো এখন সিংসং মার্কেটে আছে। এখানে পাঁচ পিস আমের দাম মাত্র দুই ডলার পঞ্চাশ পয়সা। অনেক জাতের আম আছে, সবগুলো আমই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তবে এই জিনিসটা দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে কাঠলিচু। বাংলাদেশে আমার চোখে পড়ে নাই, তবে এই কাঠলিচুগুলোর দাম সিঙ্গাপুরে এখন অনেকটাই বেশি। আগে মনে হয় মানুষ বেশি একটা খাইতো না, পাঁচ ডলার পঞ্চান্ন পয়সা। আর সচরাচর আমরা যা খেয়ে থাকি চার ডলার পাঁচ ডলার আঙ্গুরের বাক্স। স্ট্রবেরিগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও খুব চমৎকার। এক বক্স স্ট্রবেরি আমি নিয়ে গিয়েছিলাম, অনেক ভালো লাগছে খেতে। তো আজকে নিব ভাবছি আবারও। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, চলে আসতে পারেন মার্সিলিং এমআরটির ঠিক অপোজিট সাইডে যে সিংসং মার্কেট আছে, এখান থেকে চাইলে কিনতে পারেন। প্রিয় বন্ধুরা, এটা আবার আমের আরেকটা জাত, ঠিক আছে। এখানে তিন পিস আমের দাম প্রায় তিন ডলার। তিন পিস আমের দাম তিন ডলার। আমি জানি না এগুলো ন্যাংরা আম নাকি সুস্থ আম, তবে আমগুলো খেতে খুবই সুস্বাদু। আমি আগের বারও কিনেছিলাম, তবে ভাবছি এখান থেকে কয়েকটা আমও কিনবো। আনারসগুলো কিন্তু বেশ চমৎকার। এই দোকানের সবচেয়ে বেস্ট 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 আমের মধ্যে হচ্ছে এই আমটা, ঠিক আছে। এই আমের দুইটা আমের দামই হচ্ছে আপনার প্রায় চার ডলার। এই আমগুলো খেতে খুবই খুবই সুস্বাদু এবং মজাদার। আপনারা চাইলে আসতে পারেন মার্সেলিং।
আসলে মার্সেলিং মার্কেটটা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
বন্ধুরা, যেতে যেতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো বর্তমানে দেখছি যে বাংলাদেশের রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের পরিমাণটা বেড়েই গেছে। বিশেষ করে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া যে রাধিকা রোড আছে একটা, সেই রোডে কিন্তু গত গতকালকে না আজকে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, ভিডিও ফুটেজ দেখলাম, খুবই মর্মাহত অবস্থায় কয়েকজন মারাও গেছে এবং আহত হয়েছে খুবই গুরুতরভাবে। তো এই যে আপনারা সিঙ্গাপুরে দেখতেছেন যে কত নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দরভাবে কিন্তু গাড়িগুলো যাতায়াত করতেছে। সর্বস্তরের সকল ড্রাইভার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, ঠিক আছে, আপনারা খুব সুন্দরভাবে রাস্তাঘাটে গাড়ি ড্রাইভ করবেন এবং মানুষের জানমালের মূল্যায়ন করবেন। আর সরকারের প্রতি যারাই ক্ষমতায় আসেন, ঠিক আছে, এটা করবো সেইটা করবো না বলে আপনারা ট্রাফিক লাইটস, ট্রাফিক সিগন্যাল এগুলোর বাস্তবায়ন করবেন এবং কিভাবে একটা সেফ নিরাপদ একটা সড়ক বানানো যায়, মানুষকে কিভাবে সচেতন করা যায় সে ব্যাপারে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আশা করছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care.